মাশাআল্লাহ, আমরা গতদিন আমাদের আদর্শ ছাদ খামারে যেই আমরুপালি গাছটা দেখিয়েছি, আজকে তার অগ্রগতি দেখেন। মাশাআল্লাহ, আমগুলো অনেক ম্যাচিউর হয়েছে, দেখেন আরও বড় হবে। এই আমটা এখনও পাকতে 1 মাস লাগবে। প্রতিটা আমই যথেষ্ট স্বাস্থ্যবান, কোনো ধরনের পোকার আচরণ নাই, পরিপূর্ণ একদম সুন্দর আম। এই আমগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর আম। আর এইখানেও আমরুপালি একটা গাছ আছে, এটা সেই আদর্শ ছাদ বাগানে আমরুপালি গাছ, খুব সুন্দর ভেরিয়েন্ট ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরুপালি, ছোট্ট একটা ড্রাম, এটা 50 লিটার একটা ড্রাম, আমরুপালি গাছ লাগানো হয়েছে। এটা অনেকটা ডোয়া প্রকৃতির হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, প্রতি বছর এটা থেকে আম পাওয়া যাবে ইনশাল্লাহ, সেভাবে এটাকে সেট আপ করা হয়েছে।
ভালো চারাটা দিছে ওনাকে।
এটা হচ্ছে সেই বিখ্যাত রংপুরের হাড়িভাঙা আম। গাছটা দেখেন একদম বটবৃক্ষের মতো একটা শেপ। গাছটার বয়স যতদূর জানা গেছে, আমাদের যে আদর্শ ছাদ বাগানের যেই কর্ণধার তিনি বলছেন এটা 8 থেকে 10 বছর বয়স্ক একটা গাছ।
না, এটা 15 বছর হয়েছে।
15 বছর বয়স্ক একটা গাছ। এটার বয়সের যে একটা যে অবয়ব, তা গাছের কাণ্ডে আপনি দেখতে পাবেন।
না, আরো বেশি হয়েছে। 18 বছর হয়েছে এটা।
তাতে কি হয়েছে, সে তার দায়িত্ব পালন করে যাচ্ছে, পর্যাপ্ত ফল আলহামদুলিল্লাহ। এই ফলগুলো এটা পাকবে মনে করেন যে আর 15 থেকে 20 দিন পরে আমগুলো পাকবে, যে রংপুরে হাড়িভাঙা যে আমটা আম আসে। কিন্তু এটা কখনো যে পাকে এটা আমি জানি না, কারণ ছাদের বাগানে গাছগুলো সাধারণত যে যাতে যে সময় আসে সেটা আসে না।
না, লেটে পাশে
কিন্তু এই রংপুরে হাড়িভাঙা আম আমরা বাজারে আপনার 15-20 দিন পরে পেয়ে যাব। কিন্তু এটা সাইজটা এখনও ছোটো, এটা আরও বড় হবে। এক একটা আম 400 গ্রাম 450 গ্রাম করে হয়। খুবই সুমিষ্ট আম, একটা বিখ্যাত আম।
ছোট হয়েছে এটা, এই বছর ছোট হয়েছে, অন্যান্য বছর বড় হয়।
কারণ এই গাছের আমটা ছোট হওয়ার অন্যতম একটা কারণ, গাছটা যেই পরিমাণ গ্রোথ আছে, যেই পরিমাণ ডালপালা, যেই পরিমাণ ফল আসছে, সেই পরিমাণ সে নিচে খাদ্য পায় নাই। যখন তার মুকুল আসার আগে এই আমটা যে খাবারটা খাবে, এই খাবারটা কিন্তু এখন দিলে সে খাবে না, এখন খাবে। এখন যে সারটা দেওয়া হবে এটা আগামী 3 মাস পরে গাছে হিট করবে। এই খাবার দিতে হবে যখন ফল ছিঁড়ার পরে, যখন ফলগুলো কেটে ফেলবো আমরা, তখন গাছকে নতুন করে আগামী বছরের জন্য খাবার দেওয়া লাগে, তখন আগামী বছরের ফলটা বড় হবে। এটা ছাদ বাগানে একটা ইম্পর্টেন্ট একটা জিনিস যে কখন গাছকে খাদ্য দিতে হয়, সে খাদ্যটা নেক্সট ইয়ারে ফলে কখন ইফেক্ট হয়।
সেপ্টেম্বরে করতে হয়। এটা ড্রাম চেঞ্জ করে দেবো, নতুন মাটি দেবো,
এটা আমরা ইনশাল্লাহ আগামীতে নতুন করে আবার নতুন ড্রামে নিয়ে যাওয়া হবে, তখন আগামীতে আমরা আরও ভালো, আরও লার্জ ভেরিয়েন্টের ফল পাবো ইনশাল্লাহ।
বড় ড্রাম। ওইটা কি করবে? ফল সহ
এটা আছে মিষ্টি কামরাঙা, 12 মাসি। 12 মাসি গাছটা ফল পাওয়া যায়। এই কামরাঙাটা অনেক বড় বড় হয়, এরকম বড় বড় হয়, মিষ্টি সুমিষ্ট কামরাঙা। এটাও পটে রাখা আছে।
এই কামরাঙাটা আপনারা আপনাদের বাসার ছাদের গাছে রাখতে পারেন, এটা ভিটামিন সির একটা আধার। এখন যে গাছে ফুল ফুটছে, এমতো অবস্থায় গাছে দেখেন বিভিন্ন পরাগায়ন করার জন্য ছোট ছোট অনেক কীট পতঙ্গ আসে, বিশেষ করে মৌমাছি, তারপরে ভেমরুল, আমরা বলতা বলি, মাছি বলি, এগুলো আসে। এখন গাছে কোনো রকম স্প্রে করা যাবে না, এখন পিজিআরও দেওয়া যাবে না, ভিটামিনও দেওয়া যাবে না, স্প্রে দেওয়া যাবে না। এটা একটা গাছের ইম্পর্টেন্ট একটা সময়। এখন গাছকে ন্যাচারাল মোডে রাখতে হবে। গাছে যদি পোকামাকড় আক্রমণও করে তাও স্প্রে দেওয়া যাবে না। যদি নিতান্ত খুবই প্রয়োজন হয় সন্ধ্যা 7টা 8টার পর স্প্রে করতে হবে, যাতে রাত 2টা 1টার মধ্যে যাতে ভিতরে তেজটা কমে যায়। দিনে মানে কোনো স্প্রে চলবে না, তাহলে ফলনে হিট পড়বে, ফলন হবে না, মুকুল থাকবে না। দেখেন এখানে গাছে ফল আসছে, এগুলো বড় বড় হবে। এটা 12 মাসে এটা ভেরিয়েন্ট।